বোমা ফেটে প্রাণ গেল দ্বিতীয় শ্রেণীর ছাত্রের। বোমা ফেটে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল দ্বিতীয় শ্রেণীর স্কুল ছাত্রের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের দৌলতাবাদের চোয়াডাঙ্গা গ্রামে। এমন ঘটনায় শোকস্তব্ধ গোটা পরিবার সহ এলাকাবাসী। মৃত ছাত্রের নাম মুকলেশুর রহমান, বয়স আনুমানিক 7 বছর। দৌলতাবাদের চোয়াডাঙ্গা গ্রামের প্রাইমারি স্কুলে পড়াশোনার উদ্দেশ্যে যায় মুকলেসুর রহমান। দুপুরে মিড ডে মিলের খাবার খাওয়ার পর স্কুলের আশেপাশে ছোটাছুটি করার সময় কুড়িয়ে পায় বোমাটি। হাতে করে নিয়ে যেতে যেতে একটি ঘরের দেওয়ালে ছুঁড়ে মারতেই ঝরে যায় নিষ্পাপ শিশুটির প্রাণ। বিকট আওয়াজ শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। দেখতে পান ক্ষতবিক্ষত অবস্থায় নিথর হয়ে পড়ে রয়েছে শিশুটি। তাতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। কান্নায় ভেঙে পড়ে মুকলেশুর রহমানের পরিবারের লোকজন। তড়িঘড়ি খবর দেওয়া হয় দৌলতাবাদ থানায়। পুলিশ গিয়ে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্দেশ্যে পাঠায়। চিকিৎসকরা মৃত বলে জানালে তার ময়নাতদন্তের উদ্দেশ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। তবে কে বা কারা বোমা ফেলে রেখেছিল সে বিষয়ে ধন্দে রয়েছে পুলিশ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কি ঘটনা ঘটেছে?
আমরা বাচ্চাদেরকে টিফিন খাওয়ানোর পর, মিড ডে মিলের পর আমরা টিফিন করছিলাম এবং পাশে একটা বনভোজনের আয়োজন হয়েছিল। হঠাৎ করে মানে লাউড মিউজিকটা অনেকক্ষণ ধরেই বাজছিল, বাজতে বাজতে হঠাৎ করে একটা পটকা বা যাই হোক বোমার একটা প্রকট শব্দ আমরা শুনতে পাই। তখন বাইরেই ছিলাম আমি এবং আমার সহকর্মী মিঠুন মণ্ডল। হঠাৎ করে বাচ্চাদের সাথে খেলা করছিলাম সেই মুহূর্তে এবং কিছুক্ষণ পর হঠাৎ করে এক ভদ্রলোক দৌড়ে এসে তখন একটু হতভম্ব হয়েই বলতে থাকেন যে বাচ্চারা কোথায়, বাচ্চারা কোথায়। এবার এক্স্যাক্ট ইনসিডেন্টটা আমাদের জানা ছিল না সেই মুহূর্তে যে কী ঘটে গেছে এই মুহূর্তেই। তারপর তিনি বলতে থাকেন ওই রকমভাবেই যে কী হয়েছে, কী হয়েছে। তারপর বলেন যে বাচ্চারা কোথায়, এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তখন দৌড়ে যাই এবং একটা যে বোমার শব্দটা আমরা কিছুক্ষণ আগেই পেয়েছিলাম, তাতে একটা বাচ্চা ইনজিওর্ড হয়েছে। ইনজিওর্ড না, সবার কাছ থেকে শোনা কথা, অন স্পট ডেথ হয়েছে তার এবং দু একজন বাচ্চা সেখানে যারা ছিল তারা ইনজিওর্ড হয়েছে, এইটুকুই। হ্যাঁ, তখন পুলিশ প্রশাসন এসে নিয়ে গেছেন।
হ্যাঁ।
ছেলেটার নাম মুকলেশুর শেখ, ক্লাস 2-এ পড়ে, বাড়ি চুয়াডাঙ্গা।
আমার নাম জেসমিন রহমান।
আমরা বাড়িতেই ছিলাম, খাওয়া দাওয়া করে চেয়ারে বসেছিলাম। এই মুহূর্তে একটা বিকট শব্দ হলো। আমি বাড়ি থেকে বেরিয়ে শুনছি কী হলো, তো একটা বাচ্চা মারা গেল, বাচ্চা মারা গেল। কোথায়? তো ওই রেশনের দোকান আছে ওইখানে। ছুটে যেয়ে দেখলাম তো ওই রেশনের দোকানের ওইখানে গিয়ে দেখছি যে বাচ্চাটা স্পটে পড়েছে। এটুকুনি দেখলাম।
ছেলেটার বয়স কত?
বয়স অনুমানিক 7 হবে হয়তো। বাচ্চাটা কীভাবে ছিল? বাচ্চাটা এমনি চিত হয়ে পড়েছিল দেখলাম। আমরা যখন যাই তখন বাচ্চাটা মরেছিল না, ছিল, খানিকক্ষণ পরই মারা গেল। পুলিশ এলো, ফোন করা হলো থানায়, পুলিশ এলো, এসে নিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেল। ক্লাস 2-এ পড়ে, বাড়ি চুয়াডাঙ্গায়। আমার পরিচয় আনসার শেখ, গ্রাম চুয়াডাঙ্গা।